সারা বাংলাদেশে এখন ব্যবসা মন্দা চলতেছে। এর কারণ হলো সরকার পরিবর্তন, দেশের অর্থনীতি মন্দা, রাজনৈতিক সমস্যা। যারা আগে সরকারি দলে ছিল অনেকেই পলাতক, অনেকে জেলে, অর্থনৈতিকভাবে অনেক দেশ অনেক সাফারিং আছে আসলে। তাই সব কিছু মিলে দেশের ব্যবসা বাণিজ্য এখন একটু আগের থেকে একটু মন্দা। এখন এই কারণে ব্যবসা করতে একটু হিসাব করে করতে হবে। মাল কিনতে যদি কম দিয়ে না কিনতে পারেন তাহলে বেচতে লাভবান হবেন না। মাল কিনতে যদি একটু কমে কিনতে পারেন তাহলে বেচতে লাভবান হবেন। এই কারণে আপনাদের উদ্দেশ্যে বলা, আমার ঠিকানা হলো ঢাকা নবাবপুর মদন পারলেন Haji Aftabuddin market, Feni bearing. Dhaka Nawabpur Madan Farlen Haji Aftabuddin market, Feni bearing. আমি সারা বাংলাদেশে হোলসেল করি সকল ধরনের bearing. জার্মানি আছে, সুইডেন আছে, ইটালি আছে, ফ্রান্স আছে, তারপরে জাপান আছে। জাপানের ভিতরে এনটিএন, এনএসকে, নাচি, কয়ো, কেওকে, China, R B C, N T N, R B C, H E S, T B C, K G.
আজকে যেমন ভালো।
লম্বা বলতে আপনার গোল গোল এটা এটা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাইলে একটু বড় আর কি, বড়।
যে কোনো bearing চাবেন পাবেন, যে ধরনের কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি আছে, হাই কোয়ালিটি আছে,
তিন গ্লাস ভাই, আমি তো বেশি দিন দিতে পারবো না,
সব ধরনের কোয়ালিটি এখানে পাবেন।
সাড়ে তিনশো
যে কোনো ধরনের bearing আশা করি হোলসেল প্রাইসে পাবেন।
মিলে মিলে অন্তত মানে এক কার্টন নেব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক পিস
কালকে
মিশুকের
এখন আপনাদেরকে বলতেছি, কালকে কে কে ইয়ে করছে, আমাকে নক করছে, আমাকে নক করছে ঝিনাইদহ থেকে রাশেদ ভাই,
ছবি সিঙ্গেল পাতিটা লাগবে।
মাগুরা থেকে
আছে।
ফারুক ভাই,
আমার কাছে ডিআরবিও আছে, আপনার ইয়ে আছে, এসএলএম আছে।
বরিশাল থেকে আলমগীর ভাই,
পঞ্চাশ এম এম, পঞ্চাশ এম এম।
চট্টগ্রাম বাঁশখালী থেকে একজন করছে,
ওই সবগুলো ইন্ডিয়ান, এগুলোর ভিতরে ইন্ডিয়ান লেখা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে বলছে সিলেট হবিগঞ্জ থেকে বলছে,
আমার কথা হলো, আমার পাতি যদি আমার পাতি যদি ভাঙিয়ে গেলে আমি যদি সোজা হয়ে যায়, সোজা হয়ে যায়,
সিলেট সুনামগঞ্জ থেকে বলছে, কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছে,
মানে আপনার পাশে কত, লম্বায় কত লাগে?
কুষ্টিয়া থেকে ইব্রাহিম বলছে,
হুম হুম, থিকনেস যেটা মোটা আর কি, মোটা কেমন?
গাজীপুর থেকে বলছে,
চওড়া দুই ইঞ্চি। না, আপনি স্যাপটা পাতি দেখাতেন আর কি, যত স্যাপটা হয় এটার ভিতরে।
গাজীপুর থেকে বলছে বাবুল ভাই,
আচ্ছা, আমার কাছে এশিয়ান আছে, এসালাম আছে, ডিআরবি আছে, কোনটা আমি আপনার মাপ দিয়ে দিব ভাইয়া?
খুলনা থেকে বলছে মিলন ভাই,
সব আছে ভাই, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, যেইটা আপনি সেটাই শেয়ার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটাতে মানে আমার ছবি দেন, আমার ছবি।
তারপরে নারায়ণগঞ্জ থেকে টুটুল ভাই,
রিহান, রিহান, তোমার ইয়া মিশুকের সেকেন্ড পার্টি আছে,
রাজধানী।
ফার্স্ট পার্টি সেকেন্ড পার্টি দুটোটা আছে। সেকেন্ড তোমার কত করে দিব? আর এটার পাশে সেটাই কত ইঞ্চি? এবার লম্বায় না, পাশাপাশি কত? দুই ইঞ্চি হইব নি?
আবার আবার এক প্যাকেট কত না?
হ্যাঁ, দোকানে আইছে, দোকানে। ও গাড়ি কই?
আরো ঢুকতো না,
মানে মারান গেছে এইখান থেকে আমার একটা
মানে আগে আরো ঢুকতো না,
এস করলা ব্ল্যাক না সাদা?
ঢুকতো না,
আজকে ঢুকবো,
এস করলা
আজকে টাকা ঢুকবো, আজকে ঢুকবো।
গাড়ি ফ্রেশ নেই,
এগারো হাজার কেমন
কে কয়
গাড়ি ফ্রেশ নেই। সামনে মার্কেট কই? মার্কেটে তো নাই রে বেটা।
কি ভাই? আর নাম্বার এটা হোয়াটসঅ্যাপ কিছুই নাই।
গাড়ি ফ্রেশ নেই, গাড়ি ফ্রেশ।
লম্বা আইসিটা কত দূরে? লম্বা আইসি
আসসালামু আলাইকুম।
কোনো কাজ কাম আছে নি?
জি ভাই, মেসেজ পাইছি, মেসেজ পাইছি।
কোনো কাজ কাম আছে নি?
জাপানি
এ আচ্ছা ভাই, আইলাম, কি খাওয়াবি? তোরা তো আমি মালিক, কি খাওয়াবি?
এসকেপ আছে তো? জাপানি নেবেন?
মাল আছে নি শিওর নাকি ওইদিকে
ও, কিছু এসকেপ, কিছু জাপানি।
বিকেল আইছে, ঠিকানা দে, ঠিকানা দে, ঠিকানা লিখে দে, সম্পূর্ণ ঠিকানা লিখে দে। বিকেল আইছে।
এসকেপের মেডিন কি দিব? ইটালি। আচ্ছা,
বাজেট তো দশ লাখ বাজেট করছি প্রথমে, দশ লাখ।
আর কি জাপানি কি ইন্ডিয়ান দেবো না এনএসকে?
N T N.
দশের উপরে উঠতে হবে, আচ্ছা উঠলাম এগারো লাখ,
কোয়ান্টিটি কি আপনি যা বলছেন তা?
আমরা দশ লাখ না এগারো লাখ উঠলাম, বারো লাখ এগারো লাখ বারো লাখ উঠলাম,
জি না, আজকে তো ব্যাংক বন্ধ,
কত লাখ উঠতাম ক?
ব্যাংক বন্ধ আজকে। না, আপনি আপনি দিলে তো বিকাশে দিলে তো খরচ বেশি আসবে। জি
কিরে
আচ্ছা,
কথা কস না, কথা কস না, কত লাখ উঠতাম ক?
ওই বুথে বুথে গিয়ে ঢালতে পারবেন, ডাচ বাংলার বুথে।
বারো লাখ পঞ্চাশ, কত লাখ লাস্ট কত দেখতে হইব?
আচ্ছা, এজেন্ট ব্যাংকও পারবেন,
এটা একটা দিই তো, একটা খুললে দেন তো, এই পেছাই না
ডাচ বাংলা এজেন্ট ব্যাংক খোলা থাকে।
এটা জ্বালাই।
রাং জ্বালাই, এটা কি রাং জ্বালাই আসলে অরিজিনালি না পেছাই না?
আচ্ছা,
আচ্ছা আমি বিকেলে আইতেছি, বিকেলে বিকেলে আইতেছি। তুই আরে ইয়া তোর নাম্বার কা ইয়া তোর অ্যাড্রেসটা দে।
টাকা পাঠা দেবেন,
এগারো লাখ কত নিচে উপরে যা
মাল রেডি করতে পারবো, সমস্যা না, মাল রেডি করতে করতে বিকেলে যাবে।
তুই। আরে তোর নাম্বার অ্যাড্রেস কা দে, পুরো অ্যাড্রেস কা লিখি দে।
এর ভিতরে আপনার টাকা পাঠা আমার ফোন দেন।
ক্যাশ গা
আচ্ছা, কত আসে আমি আপনার জানাতেছি।
শান্তা টাওয়ারের পিছনে ফোন নাম্বার কত একটা ফোন করি।
জি,
আরে গুলিস্তান লিংক রোড,
আমি অ্যাকাউন্ট নাম্বার ম্যানেজ করে দেবো নি।
ওয়ালা কামড়।
জি
আচ্ছা আমি তোর
আচ্ছা, আপনি ফাটান, আমি এর ভিতরে মাল রেডি করবো, সমস্যা নাই।
আচ্ছা আমি বিকেলে আইতেছি, বিকেলে তোর ফোন দেবো, বিকেলে আইতেছি।
জি,
আমরা কমা টমা কস, কমা টমা ক,
মাল এখন ফাটালে যে ইয়ে, আবার বিকেলে ফাটালে একই, কারণ ট্রান্সপোর্টে মাল নেবে রাত্রে।
কমা টমা কস, দাম কমা টমা ক।
জি, সকালে কোনো ট্রান্সপোর্টে মাল নেয় না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি আইতেছি, আমি বিকেলে আমো, বিকেলে দুইটার পরে
আচ্ছা
এটা বাসা কত? কয় ইঞ্চি না?
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, ঠিক আছে।
পঁয়তাল্লিশ।
ভাড়া দেবো, ভাড়া ভাড়া। আচ্ছা আমি আমি আইলে তুই ওই
কাউন্ট করলে না করতে পারবো কত আসতে পারে আনুমানিক। জি, আশি নব্বই হাজার টাকা আসতে পারে।
আচ্ছা আমি আই তোর লগে সরাসরি কথা কম, আমি বিকেলে আইতেছি।
আপনি যে কোয়ালিটি চাইবেন এই কোয়ালিটি দেওয়া যাবে, সমস্যা নাই।
না লাস্ট দোকানে করো, লাস্ট করার পরে আয়।
রাত্রে খানা খাওয়াই দিবি আরে বুঝলি তুই?
আচ্ছা
রাত্রে রাত্রে খানাটা কালে খাওয়া দুপুর বিকেলে খাওয়াই দিস.
ঠিক আছে,
হ্যাঁ, রাত্রে খানা বিকেলে খাওয়াই দিস. দাম বেড়া মানুষ ধরে নেবে বেড়াতে ওই যে রাত্রে খানা বিকেলে খাওয়াই দিবি।
অরিজিনাল জাপানিটা আছে, অরিজিনালটাই দেবো, অরিজিনালটাই দেবো।
হ্যাঁ
আপনি অরিজিনাল চাইলে অরিজিনাল পাবেন, যে কোয়ালিটি চাইবেন এই কোয়ালিটি পাবেন, সমস্যা নাই তো।
আচ্ছা, আমি আই তোর ফোন দেবো, আমি বিকেলে বাইরে দিচ্ছি, বিকেলে আমবো দুটার দিকে।
আপনার টাকা অনুযায়ী মনে করেন কোয়ালিটি পাবেন, টাকা।
ওকে,
জি,
বাইক নিয়ে আমো, বাইক নিয়ে আমো, বাইক নিয়ে।
কোয়ালিটির টাকা দিলে কোয়ালিটি পাবেন, মিডিয়ামের টাকা দিলে মিডিয়াম পাবেন। জি
কত করে বস্তা, কত? আচ্ছা ঠিক আছে, আমি আই তোর ফোন দেবো নি, অসুবিধা নেই।
ঠিক আছে ভাইয়া।
ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা অরিজিনালটাই দেবো, অরিজিনাল, সমস্যা নাই। আপনার টাকা পাঠান, অরিজিনালটাই দেবো।
আমি আপনার লগে দুই নম্বর করেনি কথা নেই, পাগল পাগল নেই।
এক হাজার বিশ, এক হাজার
আগে যেভাবে নিয়েছেন এইভাবেই, সমস্যা নাই।
আর কি
এই যে আর পাঁচশো গাড়ি কইছে।
আর লোকের লাখ গেলে কোনো
কোনো এই পর্যন্ত কোনো কমপ্লেন আছে?
না গাড়ি বাজারে দশ লাখ গাড়ি, পনেরো লাখ, বিশ লাখ, আঠারো লাখ, এমনি কোনো গাড়ি নাই।
তাহলে জি
সালাম আলাইকুম ভাতিজা, ভালো আছেন?
টাকা অনুযায়ী মাল পাবেন। আপনি যদি আর দশ টাকা দেন, আমরা গিয়ে বিশ টাকা মাল দিতে পারবো।
সকাল সকাল গাড়ি কিনে লাইছি, আল্লাহ হাফেজ।
দশ টাকা দিলে দশ টাকার মালে পাবেন, বিশ টাকা দিলে বিশ টাকার মাল পাবেন।
তেজগাঁ, তেজগাঁতে
আপনি বিশ টাকার মাল দশ টাকা করলে কি আমি দিতে পারবো?
তেজগাঁতে গাড়ি কিনে, গাড়ি কিনে হচ্ছে শুক্রবারে ছুটি বাড়াই কমপ্লিট হয়ে গেছে, কথাবার্তা কমপ্লিট। আর খালতো ফুফাতো ভাই দোকানে বিকেলে যাবো, আইতেছি।
জি
মাদাম বাড়িতে কামাইলাম, মাদাম বাড়ি
কথার কাজে মিল আছে দেখে তো আজকে আবার অর্ডার দিতেছেন।
কথা কিন্তু খুব মাথা টেনশনে আছি। এ মেয়ে কি সামনে
জি, ব্যবসা তো আর একদিনের লাগে আসে নাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
ভাই, হিসাব করছে না, সাত হাজার টাকা নাই।
ঠিক আছে ভাই,
আয় কি রে, আর তেল মাথা হাজার টাকা, সাত হাজার টাকা নাই।
ওকে, আসসালামু আলাইকুম।
সাত সাত হাজার, সাত সাত হাজার। বন্ধ সব।
নতুন
বুঝছো?